হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই যে ভিডিওটা শেষ করলাম, শেষ করে সন্ধ্যাবেলা এখন পরের দিনের জন্য ভিডিও শুরু করলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর রেসিপি আজকে। তো সেই রেসিপিটা আগামী কালকের ভিডিওতে যাবে, আগামীকাল না আগামী পরশুর ভিডিওতে যাবে। একটুখানি রেসিপিটা শেয়ার করব আজকে রাত্রেবেলা। খুব ইচ্ছা ছিল রেসিপিটা শেয়ার করে আমার এই যে নতুন উনুনটার আমি উদ্বোধন করব। তো সেটা তো করা হলো না, তাই ভাবছি রাত্রেবেলা রান্না করব, তাও রেসিপিটা শেয়ার করব। খুবই সুন্দর একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ট্রাই করো, অবশ্যই খুব ভালো লাগবে খেতে। এখন আমি বানাইও নি, খাইও নি, কিন্তু তারপরেও বলতে পারছি যে হ্যাঁ ভালো লাগবে, ট্রাই করে দেখো তোমরা। তো চলো দেখা যাক রেসিপিটা কেমন হয়। আর তার আগে রেসিপি শুরু করার আগে আমি এই বাসনগুলো মাজবো, বাসন মাজিনি, এই যে কালি ভরেছে কড়াইয়ের মধ্যে, কড়াইটা এখন যেখানে সেখানে রাখতেও পারছি না। তো এগুলো মেজে এনে আমি সোজা চলে যাব রান্নায়।
তো বন্ধুরা দেখো, এখানে আমি রান্না করার জন্যে মাংসটাকে পুরো একদম রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, তারপর রসুন, সব মশলাপত্র সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি, যাতে আমার বারবার উঠতে না হয়। কারণ এই উনানে রান্না করার সময় বারবার উঠলে উনানের জাল কিন্তু নিভে যায়। গ্যাসের ওভেনে তো এই সমস্যাটা নেই, কিন্তু উনানের জালে কিন্তু এই সমস্যা। উনানটা ঠিকঠাক মতন এগিয়ে না দিলে, মানে জালটাকে ঠিকঠাক মতন এগিয়ে না দিলে কিন্তু হচ্ছে নিভে যায়। তো সবার প্রথমে আমি রান্নাটা করার জন্য দেখো কি করলাম, আমি শুকনো খোলায় মুগ ডালটাকে ভেজে নেব। আমি যেহেতু পরিমাণে কম রান্না করছি তাই আমি পরিমাণে কম দিচ্ছি। যে যেরকম রান্না করবে বা মাংসর অনুপাতে তোমরা রান্নাটা করবে আর কি, মানে ডালটা দেবে। তো আমি একটুখানি দিয়েছি, কারণ একটুখানি মাংস আর আমরা মানুষও ওই তিনজনই। তো যাই হোক, এখন আমি ডালটা ভেজে তুলে রেখে দিলাম। তারপরে কড়াই সর্ষের তেল দিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা ঠিক যেরকমভাবে সব কিছু দিয়ে মেখে যেভাবে মাংস কষানো হয় ঠিক সেইভাবে মাংসটা আমি মানে কষাবো। কিন্তু হ্যাঁ, মশলাটা একটু বেশি দিতে হবে। যে মাংস রান্নার জন্য আমরা যে পরিমাণে পেঁয়াজ, রসুন, তারপর অন্যান্য মশলাগুলো দেবো আর কি, তেল তার থেকে একটু করে বেশি দিতে হবে। কারণ হচ্ছে ডাল কিন্তু প্রচুর পরিমাণে লবণ, তারপর অন্যান্য মশলা শুষে নেয় আর কি। তো যাই হোক, আমি দেখো এখানে দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিলাম। তারপর এরকম পর্যায়ে চলে আসলো। এখন আমি এটাকে ভালো করে অল্প অল্প পানি দিয়ে দু একবার কষিয়ে নেব। আর গ্যাসের ওভেনে যখন রান্না করি তখন দুবার কষালে যতটা না সেদ্ধ হয়, এই যেহেতু এই আগুনটা এই মানে মাটির উনুনের আঁচটা একটু বেশি থাকে, সেই জন্যে পানিটা তাড়াতাড়ি বাষ্প হয়ে যায়। তখন কিন্তু সেদ্ধ করার জন্য মানে একটু বেশি পরিমাণে কষাতে হয় আর কি, দুবারের জায়গায় তিনবার কষাতে হয়। তো দেখো এখন এই অবস্থায় চলে এসেছে, প্রায় অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দেবো একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ রসুনগুলো এখনও গোটা গোটা আছে, তো সেগুলো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। আর উনুনটা কিন্তু আমার মানে ভীষণই সুন্দর জ্বলছে, এত সুন্দর জ্বলছে, নতুন উনুনটা একদম সাদাও হয়ে গেছে আর সুন্দর জ্বলছে। তো আমার মা একদম গরম করেও দিয়ে দিয়েছে যে প্রথমবার যদি আমি ধরাতে না পারি। তো দেখো পানিটা যখন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল সেই পর্যায়ে আমি কিন্তু ডালটা দিয়ে দিলাম, কারণ এই মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তোমরা কেউ চাইলে না প্রেশার কুকারে একটা দুটো সিটি মেরেও কিন্তু দিতে পারো যদি তাড়াতাড়ি রান্না করতে চাও। তো আমার তাড়া নেই, আমার সারা রাত চলে গেলেও কোনো ব্যাপার না, সেই জন্য আমি একটুখানি ওই মাংসর মধ্যেই দিয়ে দিলাম আর কি। তো আলাদাও সেদ্ধ করতে পারো, যার যেরকম ইচ্ছা। তো দেখো পানিটা যতক্ষণে শুকিয়ে গেছে ততক্ষণে এই পর্যায়ে চলে এসেছে ডালটা প্রায় ফিফটি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল সহ মাংসটাকে ভালো করে একদম কষাবো, ভালো করে বলতে ভালো করে, কারণ এটা হচ্ছে ফাইনাল কষানো, আর মাংসটা আমি কষাবো না। এই দেখো এখনও ফিফটি পার্সেন্ট সেদ্ধ মনে হয় হয়নি, ফর্টি পার্সেন্ট আর কি বলা যায়। তো তারপরে আমি কি করব, ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দেবো যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় আর একটুখানি ঝোলও থাকে। আমি একটু কম ঝোল করব তাই পানিটা কম দিচ্ছি। আর আমি বোতল থেকে পানিটা দিচ্ছিলাম কারণ বোতলে একটা মানে পরিমাপ আছে আর কি, যেখানে ছশো এমএল মতন পানি আছে, সেই জন্য আমি বোতল থেকে পানিটা ঢেলে দিলাম। তো দেখো ওই পানিটা শুকাতে শুকাতে কিন্তু সুন্দর ডাল সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা তো আগেই কষানো ছিল, মাংস তো মোটামুটি আগেই হয়ে গেছিলো। এই পর্যায়ে আমি দেখো একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা যদি আরও ঝোল করতে চাও আরও পানি দিয়ে ফুটিয়ে নিতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু আমি আর ঝোল করব না, এই পর্যায়েই নামিয়ে নেব। খেতে এত দুর্দান্ত হয়েছিল, কিন্তু হ্যাঁ খাবারটা একটু রিচ। হ্যাঁ মুড়িঘণ্ট যে আমরা খাই সেটাও কিন্তু রিচের রিচ পর্যায়েই পড়ে যায়, তাই তো? তো এই রান্নাটার কী নাম দেবো সেটা একটু তোমরাও বলো। মাছের মাথা দিয়ে যখন আমরা এরকমভাবে ডাল রান্না করি তখন আমরা মুড়িঘণ্ট বলি। তো এটার নাম আমি দিয়েছি চিড়া ঘণ্ট, যেহেতু এটা আমি মাংস দিয়ে রান্না করছি। তোমরাই বলো তো নামটা ঠিক কেমন হয়েছে। আমার তো খুব হাসি পাচ্ছিল নামটা বলার সময়। তো ফাইনালি দেখো এরকম হয়েছে, ভীষণই টেস্টি হয়েছিল, কিন্তু খেতে একটু রিচ হয়ে গেছিলো, যার জন্য মাসুমের বাবা বলছিল যে বেশি মানে হয়ে গেছে আর কি, বেশি রিচ হয়ে গেছে খাবারটা। তো চলো ওই খাবার তো খেয়ে নিয়েছি রাত্রেবেলা ভাত দিয়ে, আর সকালবেলা এখন খাচ্ছি রুটি দিয়ে। তো মাংসটা রয়ে গেছিলো, আর মা সকাল সকাল গরম গরম রুটি করে পাঠিয়েছে, আমাদের বাড়িতে রুটি করেছে, তো বোন নিয়ে আসলো আর কি মাসুমের জন্য। তো মাসুম খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। আর আমি খাওয়া দাওয়া করে এখন এই যে বাইরে আসলাম, হাঁস মুরগি সবাইকে ছেড়ে দিয়ে দিয়েছি, ছেড়ে দিয়ে মানে বাড়ি চলে গেছিলাম, খাবার দিইনি। তো এখন চাল ছিটিয়ে দিচ্ছি, সবাই দেখো কি সুন্দর এসে লাফিয়ে লাফিয়ে খাচ্ছে। এই দেখো এখন দেখো আমার হাঁসের বাচ্চাগুলো সবগুলো আছে, দেখো এই যে এটাকে নিয়ে গেছে, এই যে যেটা দেখলে না গলায় একটা সাদা দাগের মতন, এই যে এটা এটা বড়টা, এইটাকেই নিয়ে গেছে দেখো তো। তো এখন ওটাকেই মানে বিকেলবেলা খুঁজে পাচ্ছিলাম না। তো এখন আমি এদেরকে সবাইকে খাবার দিয়ে দেব, এরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে বাড়ি গিয়ে অনেক কাজ আছে সেগুলো করব। তো বন্ধুরা দেখো এখন আমি চলে আসলাম রান্নাঘরে। উনুনটায় তো রাত্রে রান্না করেছিলাম, তাই জন্য ভাবছি উনুনটাকে এখন ভালো করে লেপবো। তো এই ছাইটা বের করে নিয়েছি, কারণ ছাই সহ লেপলে কেমন হবে, এই যে ছাইটা বের করে বাইরে রেখে দিলাম। আর আমি হচ্ছে এই যে এটা অনেক দিন আগে বানিয়েছিলাম, ওই আগে যে টিনে রান্না করতাম তখন বানিয়েছিলাম হাঁড়ির পেছনে লেপ দেওয়ার জন্য মাটিটা। তো এই মাটিটা না মানে লেপার জন্য ভালো, সেই জন্য এই মাটিটা দিয়ে যেখানে যেখানে ফেটে গেছে সেখানে সেখানে আমি জয়েন করে দিচ্ছি, তারপরে লেপছি আর কি। সকাল সকালই উনান লেপ লেপতে হয়, কারণ হচ্ছে রান্না করে নিলে উনান অনেক গরম হয়ে যায়, তখন অনেক পানি দিয়েও মানে লেপা যায় না আর ফেটেও যেতে পারে। তো সেই জন্যই আমি সকাল সকাল লেপছি আর কি। পানির আমি ছিটা দিয়ে দিলাম, যতই পানি দিচ্ছি না কেন ততই <laughs> পানি হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছিলো, শুকিয়ে যাচ্ছিলো। তো যাই হোক অনেক দিন পরে লেপলাম আর কি, কারণ হচ্ছে উনুন লেপলাম আর কি। সেই উনুন লেপেছিলাম ওই বাড়িতে থাকতে, পুরোনো বাড়িতে থাকতে আর কি। তো ভুলিনি আর কি, মনে আছে কীভাবে লেপতে হয়। <laughs> কারণ আমার মনে হয় যে মেয়ে মানুষ একবার যেটা কাজ শেখে সেটা মনে হয় সহজে ভোলে না। তো আমি তো বাপের বাড়িতে কোনো দিন উনুন লেপিনি আর পারতামও না, শ্বশুর বাড়িতে এসেই শেখা। তো বোতলের থেকে পানি ঢালছি, কারণ কি বলো তো, বেশি পানি দিলে না ওই ইয়েটা মাটিটা অল্প, তো বেশি পানি দিলে মাটিটা বেশি নরম হয়ে গেলে সমস্যা হতে পারে, সেই জন্য। আর এখন আমার হাতের কাছে মাটিও নেই যে আমি তাড়াতাড়ি মাটি এনে লেপবো। আর এই নিচের জায়গাটা না তেল ছিটা পড়ে যাওয়ার কারণে কীরকম দেখা যায় জানি, তো সেই জন্য ভাবলাম এটাও একটু লেপে দেই, <laughs> যদিও মাটির না তাও লেপে দিলাম। তো পরে শুকিয়ে গেছিলো, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এখন ভাবছি এই পুরো জায়গাটাই লেপে দেবো। তো এরকম যে যেটুকু জায়গায় আর কি আমি রান্না করি সেই জায়গাটুকু ভাবছি একটুখানি লেপে দেবো, দেখতে ভালো লাগবে সেই জন্য। তো এই দেখো ফাইনালি লেপেছি, খুব সুন্দর লাগছে দেখতে। লেপা আমার হয়ে গেল কমপ্লিট।
উনান লেপে বাসন কোসন মেজে ঘরে পানি টানি তুলে রাখলাম, ফ্রিজে পানি টানি ঢুকিয়ে রাখলাম বোতলে বোতলে ভরে এই ঘরে আসলাম। এসে এই যে ঘরটাকে গোছালাম, গুছিয়ে এখন বসলাম। পুরো ঘেমে নিয়ে পুরো একশেষ হয়ে গেছি। আর আজকে এত বেশি রোদ উঠেছে যে কি বলবো আর। আর ওই যে ওই একটা রাস্তা পাকা হবে তো আমাদের এদিকে, সে রাস্তার পাথর শুধু রাত্রিবেলা ধূপধাপ ধূপধাপ করে ফেলছিল, আর আমি খালি ভয়ে আটকে আটকে উঠছি যে কি হচ্ছে। মানে ডাম্পারে করে কাটা পাথর এক ডাম্পার করে এনে ধাম করে ফেলছে, যে এখনই আরও ফেললো। তোমরা হয়তো আওয়াজটা পাওনি ভিডিওতে, কিন্তু আমি ঠিকই পেয়ে গেছি। চমকে ওঠার মতন আওয়াজ, এত জোরে আওয়াজ হয়। তো এই তো এখন এখানে বসে আছি, একটু হাওয়া খেয়ে নেই, ঠান্ডা হয়ে নেই, তারপর রান্না বান্না আছে। এই তো।
যেহেতু তোমাদের সঙ্গে একটা রেসিপি আমি আগেই শেয়ার করে নিয়েছি, সেই জন্য আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করলাম না। এখানে এই যে উচ্ছে দিয়ে আলু ভাজা করছি আর রান্না করেছি উচ্ছে দিয়ে ডাল। তো এইটুকুই রান্না আজকে, কারণ উচ্ছে নিয়ে এসেছে, একটা উচ্ছে কাটলাম, মানে উচ্ছে বলো আর করলা বলো কাটলাম, এখন দুটো জায়গাতেই রান্না করা হয়ে যাবে এরকম। অর্ধেকটা ডালে দিয়ে দিয়েছি আর অর্ধেকটা আলু দিয়ে ভাজা করে নিলাম। তো এই ছিল দুপুরের রান্না বান্না। আর এগুলো একটাও আমার প্রিয় না, উচ্ছে আমি একদমই খেতে পছন্দ করি না। আমি পরে শুটকি মাছের ভর্তা বানিয়ে এখান থেকে আলুগুলো বেছে বেছে নিয়ে খেয়েছিলাম আর কি। আর এই দেখো বাইরে এত বীভৎস রোদ আর এত গরম, যে এই গরমে উচ্ছে দিয়ে ডাল খেয়ে নাকি মাসুমের বাবার একদম মানে শান্তি লাগছে আর কি, ভালো লাগছিল, প্রচণ্ড গরম। আর ওই যে দেখো বলি না যে জেসিবি ওইদিকে শব্দ করে, জেসিবি ওইদিকে মানে ইয়ে তোলে আর কি, পাথর তোলে। সন্ধ্যাবেলা মাসুমকে লিখতে দিয়েছি, আর ও লেখা বাদ দিয়ে এখন খাচ্ছে, খেয়ে বলছে মা কি শান্তি পেলাম, আম খাচ্ছে আর কি। ওর বাবা বাজার থেকে আম নিয়ে আসলো, আম মাসুমের ভীষণই প্রিয়, আম খেয়ে যাচ্ছে পানি খেতে। তো একটু বকা দিলাম যে ফল খেয়ে পানি খেতে নেই, বলছে এক ঢোক খাবো। তো মাসুমকে আম কেটে দিয়ে আমি চলে গেলাম ওই চা বানাতে আর কি। চা খাওয়া হয়নি আমার হাঁসের শোকে, আজকে মানে চা খাওয়ার কথা ভুলেই গেছিলাম। তো অনেকক্ষণ পরে এখন মাসুমের বাবা বলছে কি চা বানালে না, তো আমি বলছি হ্যাঁ চা তো খাওয়া হয়নি। তো চা বানিয়ে নিলাম দু কাপ। মাসুমকে চা আর দিলাম না, কারণ ও আম খেলো, তাই জন্য ওকে আর চাটা দিলাম না। তো চলো চাটা খেয়ে নেই।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজে, রাতই হয়ে গেছে আর কি। তো মাসুম এখানে এই যে লেখা লিখছিল, আর মানিক এসে ডাকলো, ও দৌড় দিয়ে বেরিয়ে চলে গেল। তো এখন ওই বাড়ি গেছে। আর এত গরম, গরমে কি ব্লগ বানাবো, একদম অবস্থা পুরো খারাপ। এটা আবার নতুন ইরেজার কই পাইলো, ওর বাবা মনে হয় এনে দিছে।
তো বইপত্র গুটিয়ে রেখে দিলাম, এখন রান্না করতে যাব। রাত্রেবেলা ডিম, ডিমের কারি আর ভাত এই রান্না করব। মাসুম তো ওই বাড়িতে গেছে, ওকে দাওয়াত দিয়েছে মানিক। তো বন্ধুরা আজকে মানে কি বলবো, বিকেলবেলা এরকম একটা অঘটন ঘটলো যে মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ। কারণ হচ্ছে বিকেলে মাসুমের বাবা একটু শুয়েছিল, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মাসুমও ঘুমিয়েছিল, মাসুমের বাবাও ঘুমিয়েছিল, আমি একমাত্র জেগেছিলাম। অনেকক্ষণ গরমে বাইরে বারবার শুধু পেছনে যাচ্ছিলাম, মুরগিগুলাকে দেখতেছি, মানে একটা কি যে আসে জানি না, আমি তো দেখতে পাই না চোখে, খালি চোখে ওরা দেখে, ওরা খালি চিল্লায়, কি যে ওরা দেখে আল্লাহ জানে। তো বারবার আমি যাচ্ছিলাম আসছিলাম, এরকম করতে করতে না একটা সময় আমার মানে খুব ঘুম পাচ্ছিলো আর কি। একে তো গরম, তার উপরে গরমে বারবার যাওয়া আসা প্রচণ্ড ঘেমে গেছিলাম। আমি হয়তো বা এই পনেরো কুড়ি মিনিটের জন্য এসে শুয়েছি, আমি শুয়েছি, আমাকে শোয়া দেখে কিন্তু মাসুমের বাবা উঠে আগে বাইরে চলে গেল, যে আমিও শুলাম ও শুলো, তো দুজনেই <laughs> মানে ঘুমাতে পারি না দিনের বেলা একসঙ্গে, কারণ ওই কিছু না কিছু চলে আসে। তো তারপরে ও বেরিয়ে গেল, গিয়ে ও ওইটুকু টাইমের মধ্যে আমার চোখটা একটু জাস্ট লেগে গেছিলো, গিয়ে দেখে একটা বড় হাঁসের বাচ্চা নেই। এখন কিসে নিয়ে গেল, কাকে নিয়ে গেল, না অন্য কিছু নিয়ে গেল, ও মানে বুঝতেও পারলো না, নিয়ে চলে গেছে। দেখো তো অবস্থা। তারপরে তো আমাকে এসে ডাকছে, বলছে আরে তুমি কি জানো নাকি হাঁসের বাচ্চা কিসে নিয়ে গেছে? আমি বলছি আরে আমি তো আমি জাস্ট গুনে এসে শুয়েছি বন্ধুরা, মানে এর মধ্যেই নেই। তো পরে গেলাম, গিয়ে খোঁজাখুঁজি এদিক সেদিক খুঁজলাম, পানি দিলাম, পানি ছাড়লে পরে ওরা সব এক জায়গায় জড়ো হয়ে যায়, পানিতে খেলে, নেই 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 কিছুতেই নেই। এত মনটা খারাপ হয়ে গেল, এত এখন সুন্দর হচ্ছে, বড় হয়েছে, নতুন পাখা গজাচ্ছে, দেখতে খুব সুন্দর হয়েছে। তো শেষ পর্যন্ত পাওয়া গেল না, বুঝলাম কোনো কিছু হয়তো নিয়ে গেছে, চিলে বা কাকে বা কোনো কিছুই। এখন বড় বড় হয়ে গেছে, যদিও কাক চিলেকে নিয়ে যেতে পারবে জানি না। তো ভিডিওতে তো দেখেছি ইউটিউবে যে চিলে পুরো ছাগলের বাচ্চাকেও তুলে নিয়ে যাচ্ছে পায়ে করে, তো নিয়ে গেল নাকি জানি না। মাসুমের বাবারও তো মনটা খারাপ হয়ে গেল, বললো যে তুমি কেন এসে শুলে ওইটুকু টাইমের জন্য, বা আমাকে ডাকতে পারতে, বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি ওই খাঁচার ভেতরে রেখে চলে আসতাম। কয়েকদিন ধরে কোনো কিছু আসছিল না আর কি, কোনো টেনশন ছিল না, আজকে হুট করে একটু অমনোযোগী হয়েছি তো নিয়ে চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।